Hello guys, back to my channel MISBAH star. আমি আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশেরই একটা হুজুর সবারই নকল করে থাকেন, তো হিরোদের নকল করছে এবং পলিটিশিয়ানে যারা বায়ন দিয়েছে তাদেরও নকল করা হয়েছে। সেই লেভেলে একটা ভিডিও আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। চলো কিছু কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ওয়াক্তে মসজিদে খুব ভিড় হয়ে যাবে, এই কারণে এক অক্তেই সব সবাই দিয়ে দিই, এক অক্তেই যত ভক্তবৃন্দ আছে বয়ান শুনে যাক, পরের রক্ত থেকে এত বিশৃঙ্খলা করতে দেওয়া যাবে না। তো প্রথমে তাবলিগের ছয়টা পয়েন্ট আছে না, ছয়টা পয়েন্ট ছয়জন সেলিব্রিটিকে ভাগ করে দেওয়া হলো। তো এমনি তো নামাজের পরে একটা এলান হয়, তো এলানটা ডিপজলকে শিখাই দেওয়া হলো যে আপনি একটু এলানটা দিয়ে দেন যাতে সবাই বসে, আর আপনি সেলিব্রিটি মানুষ, আপনার দেখতেও একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর, আপনি যদি এলান দেন সবাই ভয় হইলেও বসবে। তো ডিপজলকে বললো যে আপনি এলানটা দিয়ে দেন। তো ডিপজল দাঁড়ায় নামাজের পরে এলান দিল, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে বয়ান হইব, এই মুসল্লি হক গলে ববি, নাইলে কিন্তু সানডে মানডে ক্লোজ করে দিমু। তাই যাই হোক, তার বয়ান শুনে তো সবাই ভয়ে বসে গেল যে মসজিদ থেকে আর নড়াচড়া যাবে না। তারপরে তাবলিগের যে ছয়টা বয়ান, এর মধ্যে প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো কালেমা। কালেমা হলো আমরা দু চোখে যা কিছু দেখি না দেখি সবই মাখলুক। এই কথাটা দেয়া হলো মিশা সওদাগরকে যে আপনি একটু আপনার মতো বুঝাই বলেন। তা মিশা সওদাগর তার মতো বুঝাই বলতেছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব মাখলুক, মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। তো যাই হোক, সে তার মতো করে বুঝাই গেল। তারপরে নামাজের বিষয়টা আসলো, ওইটা আবার ডিপজলকে দেওয়া হলো। তো ডিপজলকে বললো যে আপনি নামাজের বিষয়টা একটু বুঝাই বলেন। তো ডিপজল নামাজের বিষয়টা এইভাবে বুঝাই বললো, আল্লাহ রাসূল জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে আর সাহাবি গো শিখাইছে অন্তেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুধু খাও, এই ইমাম সাহেব ওরে নামাজ শিখাই দিবি। তাই যাই হোক, সে তার মতো করে বলল। তারপরে ওই জিকির, জিকিরের বিষয়টা আসলো কাবিলার ভাগে। তাই কাবিলাকে বললো যে আপনি জিকিরের বিষয়টা একটু আপনার মতো করে বুঝাই বলেন। তাই কাবিলা জিকিরের বিষয়টা বুঝাইল, বললো এইভাবে, ওর হালতে মাওলা পাকে জিকির তোমার দিলের ভিতর টাস টাস করে বাজতে থাকবে। জিকির হইলে যদি তুমি কবরের ভিতর হান দাও তাহলে তো বাইসি গেলা, আর জিকির না হইলে কবরে হান দাইলে ফেরেশতারা তোমার চোদ্দ শিকির ভিতর হান দাই দেবে। তাই যাই হোক, সে তার মতো করে বলল। এলেম জিকির একরামুল মুসলিমিন, অর্থাৎ মুসলমান মুসলমান পরস্পরে ভালোবাসা, হৃদ্যতা, মহব্বত, এই বিষয়টা দেওয়া হলো নায়ক ওমর সানিকে। তাই নায়ক ওমর সানি তার মতো করে বুঝাই বলল এইভাবে, একজন মুসলমান আর একজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেন নাম একরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই, আমি গত মাসেও তিন চিল্লা দিয়েছি। তাই যাই হোক, সে তার মতো করে বলল।
তারপরে সহি নিয়ত, আমরা যা কিছু দিক করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। এই বিষয়টা দেওয়া হলো নায়ক মান্নাকে। তাই নায়ক মান্না তার মতো করে বলল, আমরা আমরা তো যা কিছু করব একমাত্র আল্লাহর জন্য করব, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে দেখানোর জন্য করব না। তাই যাই হোক, সে তার মতো করে বলল। তারপর দাওয়াতে তাবলিগ, আল্লাহ দেওয়া জান, আল্লাহ দেওয়া মাল, আল্লাহ দেওয়া সময় নিয়ে আল্লাহ রাস্তায় খরচ করা, এই বিষয়টা দেওয়া হলো নায়ক রুবেলকে। তাই নায়ক রুবেল বলল এইভাবে যে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করা। আর জেনে রাখি শয়তান, তুই যদি আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় আল্লাহর রাস্তায় খরচ না করিস, তুই বেঈমান হয়ে মারা যাবি, বেঈমান হয়ে মারা যাবি।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের আয়োজন।